আজকে কিন্তু গুড মর্নিং বলে ভ্লগটা শুরু করছি না, কারণ আজকে ভ্লগটা শুরু করেছি গুড ইভিনিং, একদম দুপুরবেলায় চলে এসেছি। হঠাৎই সকলে মিলে রওনা দিলাম মালদার উদ্দেশ্যে। আমার ননদের বাড়ি, দিদিভাইদের বাড়িতে আমরা বালুরঘাট ছেড়ে মালদার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। দেখতেই পাচ্ছ রাস্তায় আছি। তার আগে ছোট্ট করে আমি আমার পরিচয় পর্বটি সেরে নিই। নমস্কার দর্শক বন্ধুরা, আমি পিয়ালি, চলে এসেছি piuview vlog channel থেকে। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ভ্লগটি শুরু করতে চলেছি। মার ডাক্তার দেখানোর ব্যাপারের জন্য হঠাৎই আমরা সকলে মিলে মালদায় রওনা দিলাম। যাই হোক, চলে এসেছি দিদিভাইদের বাড়িতে। আর এখানে এসে একটা ছোট্ট পুচকু সোনাকে পেয়েছি। ওর ওই দুষ্টু মিষ্টি কথাগুলো আগে তোমাদের সাথে একটু শেয়ার করি।
দেখাও তো ফুসফুস, দেখাও তোমার ফুসফুস কোনটা, কোথায়?
এইটা।
এটা ফুসফুস?
হুম।
আচ্ছা, আর এটা কে? এই যে এটা, আর এদিকে এই যে এটা কে?
এটা।
এটা এটা কে? ওটা কে?
এইটা।
ওইটা না, এই যে এইটা, এই যে এটা, এটা কে হয়?
এটা দাদাই।
দাদা। আচ্ছা, আর ওয়াশিং মেশিন কোথায় দেখাতে পারবে? তুমি বলে ওয়াশিং মেশিন নষ্ট করে দিয়েছো, আবার বলে বলেছো যে আমি কিনে দেবো। হ্যাঁ, ওটা কি?
দিয়াল।
ওটা দিয়াল। আচ্ছা আচ্ছা, চলো ওয়াশিং মেশিন দেখাও তো আমাকে, দেখাও তো ওয়াশিং মেশিন। হাত ধরো, আমার হাত ধরো, ধরো। হ্যাঁ চলো, দাঁড়াও লাইটটা দিই। হ্যাঁ চলো ওয়াশিং মেশিন কোথায় নিয়ে চলো, দেখাও।
এইটা। এইটা।
ওয়াশিং মেশিন কোথায়? তুমি নিয়ে যাও, কাছে নিয়ে গিয়ে দেখাও, কাছে যাও মেশিনের কাছে। এটা তুমি কিনে দিয়েছো? এটা এটা কে কিনে দিয়েছে? তুমি কিনে দিয়েছো? আচ্ছা এবার এদিকে তাকাও, ওটা কিনে দিয়েছে কে? ওটা তুমি কিনে দিয়েছো?
আমি।
তুমি কিনে দিয়েছো? কবে? কবে?
বলে।
দুপুরবেলা কিনে দিয়েছো?
এটা কি ঘুমার?
আচ্ছা ঘুমাচ্ছে। তুমি দুপুরবেলা কিনে দিয়েছো?
এটা কে কে ঘুমার?
আচ্ছা তুমি আগে তার আগে বলো, ওয়াশিং মেশিন কি তুমি দুপুরে কিনে দিয়েছো?
হ্যাঁ।
আচ্ছা এবার হাত ধরো, আমার হাত ধরো, তুমি আগে আমার হাতটা ধরো, একটু হাতটা ধরো। হ্যাঁ আসো এবার, চলো। হাঁটতে কোথায় গেছিলে?
ওই নোংরা জায়গা, নোংরা।
জোরে বলো, জোরে জোরে।
আর ডি এ ই ই রাম।
হাউজিনে গেছিলাম, তাই তো? ভালো করে বলো, কোথায় গেছিলে?
আর ই নে এ এ এল।
এ।
এই ছোট্ট পুচকু সোনাটাকে পেয়ে আমার ছেলে তো ভীষণ খুশি। এই ছোট্ট ভাইটার সাথে দারুণ মুহূর্ত কাটিয়ে আমরা সকলে মিলে এখন ঢুকে পড়েছি বালুরঘাটে। অনেকটাই রাত হয়ে গেছে, তাই সবাইকে এখন শুভরাত্রি বলবো। এত তাড়াতাড়ি গুড নাইট বলার একটাই কারণ, কারণ খুব তাড়াতাড়ি সকাল থেকে ব্লগটা আবার শুরু করছি। গুড মর্নিং সকল দর্শক বন্ধুকে। সকালবেলায় বাড়ির উঠোনে আমার মাছ বাজার, কেন বলছি দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো, সকাল সকাল বাড়ির উঠোনেই মাছ বাজার, কি ভালো লাগছে না?
আচ্ছা দাঁড়াও, আগে তোমাদের কাছ থেকে দেখাই কি কি মাছ আছে। মাছ তো অনেক কিছুই আছে এখানে, দেখছি চচ্চড়ি করার মতন ছোট মাছ আছে, রায়খোর বাটা আছে, আর যেটা দেখতে পাচ্ছি বিশাল বড় একটা রুই মাছ আছে। আমার তো মনে হচ্ছে ওর বাবা যখন নেমেছে তাহলে রুইটাই ওজন করাবে। এই যে ভাইটিকে দেখতে পাচ্ছ, এই ভাইটির কাছ থেকে আমরা অনেক দিন হলো মাছ নিই। সত্যি বলতে অনেক সময় না বাজারে যেতে ইচ্ছে করে না, সময়ের অভাব বলো বা যাই হোক, হয়তো সেরকম কিছুই লাগছে না, সবই ঘরে আছে, একটু মাছ হলেই হয়ে যেত। তো ওই মাছের জন্য আবার বাজারে যাব, তো তখন আর ইচ্ছে করে না। তখন এই ভাইটিকে ফোন করি, আর ওর কাছে বেশ ভালো ভালো মাছই থাকে। কোনো মাছ খেতে ইচ্ছে করলে আগে থেকে বললে ও কিন্তু সেই মাছটাই নিয়ে আসার চেষ্টা করে। এই দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি বললাম না যে মনে হচ্ছে রুই মাছটাই নেবে। হ্যাঁ, রুই মাছটাই ওজন করেছে। মাছটা না দেখে মনে হচ্ছে বেশ ভালো হবে, একদম টাটকা মাছ। তোমাদের সাথে কথা বলতে বলতে ভাইটি খুব সুন্দর করে মাছ কেটে পাঠিয়ে দিয়েছে। এই দেখো, মাছের পিসগুলো কিন্তু বেশ বড় বড়। এদিকে গাঁদা পেটি আলাদা করা হয়েছে। এই পেটিটা অবশ্যই ছেলের জন্যই রাখি, ও যেহেতু এখনও সেভাবে কাটা বেছে খাওয়া শেখেনি, পেটির মাছ হলে ওর পক্ষে খেতে একটু সুবিধে হয়। এখন আমি সোজা চলে এসেছি রান্নাঘরে। কিছুটা মাছ আগে থেকে সরিয়ে নিচ্ছি, যেটা আজকে রান্না করব, আর কিছুটা মাছ আমি ফ্রিজে রেখে দেব। সবগুলো মাছ আজকে আর লাগবে না। আর তোমাদের তো বললামই, যেহেতু বাইরে থেকে ঘুরে এসেছি, আজকে ভেবেছি ভীষণ হালকা কিছু রান্না করব। শরীরটা সেভাবে চলছে না, তাই ভাবলাম একটু পাতলা মাছের ঝোল করব, একটু ডাল আর একটু ভাজা। সকালে একটু ডালিয়ার খিচুড়ি টিফিনের জন্য করেছিলাম, আর ভেবেছি একটু সেদ্ধ দিয়ে দেব। ব্যাস, এটাই যথেষ্ট, আর কি লাগে। দেখতে দেখতে অনেকগুলো পদই কিন্তু হয়ে গেল। মাছটা ভালো করে ধুয়ে আমি লবণ হলুদ দিয়ে মেখে ভেজে নিচ্ছি। আর একটু এরকম যখন বড় ধরনের মাছ রান্না করি, আমি একটু পেঁয়াজ বাটা দিয়েই করি, মানে পেঁয়াজের ব্যবহারটা করি। অনেকেই আছো আমি জানি মাছে পেঁয়াজ রসুন একদম পছন্দ করো না, মানে মাছে পেঁয়াজ রসুন খেতে চাও না। আচ্ছা, তোমরা এরকম কি কেউ আছো? কমেন্টে অবশ্যই জানিও। আমি কিন্তু আবার একটু বড় মাছ বা ছোটো মাছের চচ্চড়ি এইগুলোতে পেঁয়াজের ব্যবহারটা বেশ করে থাকি। আমার মনে হয় একটু পেঁয়াজ বাটা, টমেটো বাটা, আর বেশি কিছু দেবো না, একটু গরম মশলা, হালকা করে আলু দিয়ে ঝোলটা করলে দারুণ লাগে। আজকে তোমাদের সাথে সেই recipe টাই শেয়ার করছি। তোমাদের সাথে কথা বলতে বলতে মাছটা কিন্তু ভাজা হয়ে গেল, আরও কিছুটা ভাজা হচ্ছে হোক। আর এদিকে নিয়ে নিয়েছি একটু বড় করে কেটে পেঁয়াজ, টমেটো, বেশ খানিকটা পরিমাণে কাঁচা লঙ্কা। একসাথে না এই পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কার একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব।
তার আগে মাছটা দেখো বেশ লাল লাল করে ভেজে তুলে নিলাম। আর এর মধ্যেই গোটা জিরে আর একটু গরম মশলা দিচ্ছি। গরম মশলা বলতে এখানে ব্যবহার করেছি শুধু এলাচ এবং দারচিনি, খুব বেশি অন্যান্য ফোড়ন কিন্তু এখানে দেব না। ফোড়নটা একটু ভালো করে ভাজবো, যখন একটু পুড়ে যাবে তখন এর মধ্যে লম্বা লম্বা করে কেটে রাখা আলুটা দিয়ে সামান্য একটু লবণ হলুদ দিয়ে ধৈর্য ধরে আলুটা ভাজবো। একটু যখন আলুটা গোল্ডেন কালার হয়ে যাবে তখন ওই বেটে রাখা মশলাটা ব্যবহার করছি। মাছে যেহেতু কাঁচা লঙ্কার ব্যবহার হচ্ছে, গুঁড়ো লঙ্কা বা লাল লঙ্কা মানে পাকা লঙ্কা অথবা শুকনো লঙ্কার ব্যবহার করছি না, তাই মাছের কালারটা কিন্তু একটু কেমন ফ্যাকাশেই হবে, কিন্তু স্বাদের কোনো রকম হেরফের হবে না। এইভাবে একবার করে দেখো, দুর্দান্ত লাগবে। গরম গরম ভাতের সাথে এমন মাছের ঝোল হলে আর কিচ্ছুটি লাগবে না। যাই হোক, আলুটা ওই সময় লবণ হলুদ দিয়ে বললাম যে ভেজে নিয়েছি, তারপরেই তাতে ওই স্মুথ পেস্টটা দিয়ে ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করে বড় চামচের এক চামচ জিরে গুঁড়ো দিয়েছি। ভালো করে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢেকে রেখেছিলাম। মশলাটা একটু শুকনো শুকনো হয়ে যাওয়ার পর এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে একটু ঢেকে রাখলাম। আলুটা যখন সুসেদ্ধ হয়ে গেল, প্লাস ঝোলটাও একটু ফুটে গেল, তখন ভেজে রাখা মাছটা দিয়ে অল্প একটু ফুটিয়ে নামিয়ে নিচ্ছি। খুব বেশি ঝোল কিন্তু আমি রাখিনি। আজকের মাছের ঝোল একদম রেডি। এই গরম গরম মাছের ঝোল আর একটু ডাল ভাজা দিয়ে ছেলেকে ভাবছি খাইয়ে স্কুলে পাঠাবো। আর টিফিনের জন্য ওকে ওই ডালিয়াটাই প্যাক করে দিয়েছি। যাই হোক, এদিকে দেখো ছেলে কিন্তু স্নান করে এসে নিজেই ড্রেস পরে নিয়েছে। বুঝতে পারছে মা এক জায়গা থেকে এসে আজ রান্নাবাড়ি নিয়ে ভীষণ ব্যস্ত, তাই মোটামুটি ওই একাই রেডি হচ্ছিল। আমি এসে একটু ওকে টাই আর আই কার্ডটা পরিয়ে দিলাম। আর এই যে দেখো না, নিজে নিজে রেডি হতে গিয়ে প্রায় নাজেহাল হয়ে গিয়েছে। কোমরের এই বেল্টটা ও কখনোই পরতে চায় না, যখনই এই সময়টা আসে তখন দৌড়ে এসে বলে মা এটা পরিয়ে দাও। আজ আবার দেখছি কেমন নিজেই পরছে। একটু একটু করে ছেলে আমার অনেকটাই বড় হয়ে গেল। যাই হোক, দেখো একদম রেডি হয়ে গেছে। এখন আমি ওকে খাইয়ে দাইয়ে নিচে দিয়ে আসবো। চলো তোমাদেরও নিয়ে যাই। এই দেখো শু পরে হেলমেট পরে ছেলে আমাকে টাটা করে স্কুলে চলে গেল। কাল আজ দুদিনের এইটুকু অংশই তোমাদের সাথে শেয়ার করলাম। আজকাল দুদিনের অংশই তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি ভালো লেগেছে। আজকের মতন সময় শেষ, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। ততক্ষণের জন্য সকলেই সুস্থ থেকো, ভালো থেকো।